হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S fourth semester D S E education suggestion নিয়ে। ডিএসসি কিন্তু নট ই, তোমাদের সিক্স সেমিস্টারে যখন যাবা তখন ই হবে, ফিফথ আর সিক্সথে কিন্তু ডিএসই হয়ে যাবে কোডগুলো, সি নয়। ওকে, তো যাই হোক, তো তোমাদের আজকে আমি ডিএসসি এডুকেশনের পার্ট ওয়ান সাজেশন দেবো এবং সেখানে আমি আলোচনা করবো তোমাদের থ্রি মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে এবং যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করবে এবং তোমরা যদি ভাবছো যে অনলাইনে আমাদের কাছ থেকে নোটস পত্র নেবে এবং ক্লাস করবে তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের এই official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। ডেসক্রিপশন বক্সে যাও, আমাদের টোটাল লিঙ্ক কিন্তু দেওয়া আছে ডিটেলসে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটা এবং আজকে পার্ট ওয়ান সাজেশন নিয়ে আলোচনা করবো। পার্ট ওয়ান সাজেশনে আমি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট থ্রি মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। এর পরবর্তী দিন যেদিন ভিডিও নিয়ে আসবো সেদিন কিন্তু তোমাদের এই সাজেশনটাই আমরা পার্ট টু নিয়ে আসবো এবং তারপরের দিন কিন্তু পার্ট থ্রি নিয়ে আসবো। পরপর তিন দিনে তোমরা তিনটা সাবজেক্টের সাজেশন কিন্তু পাবে। এবং জুলাই মাস থেকে সরি জুন মাস থেকে আমরা কিন্তু তোমাদের লাস্ট মিনিট সাজেশনগুলো দেবো, যে প্রত্যেকটা সাবজেক্টের জিস্ট করে লাস্ট মুহূর্তে তোমরা কোনগুলো একটু ভালো করে পড়ে যাবে তার লাস্ট মিনিট সাজেশন কিন্তু আমরা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য। চলো শুরু করছি আজকে প্রশ্নমান তিনের জন্য তোমরা ডিএসসি এডুকেশনে কি কি পড়বে। প্রথম প্রশ্ন, চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর দুই, কোঠারি কমিশন প্রস্তাবিত ত্রিভাষা সূত্রটি কি? নেক্সট তিন নম্বর প্রশ্ন, উডের ডেসপ্যাচ বলতে কি বোঝো? অবশ্যই এইটিন ফিফটি এইট এর sorry eighteen fifty four. Next, সপ্ত প্রবাহ কি? ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন, নব্যবঙ্গ কাদের বলা হয়? দেন ছ নম্বর প্রশ্ন, বুনিয়াদী শিক্ষা কি? সাত নম্বর, হান্টার কমিশন প্রস্তাবিত এ কোর্স এবং বি কোর্স বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর আট, গ্রামীণ বিশ্ববিদ্যালয় বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর নয়, ইউজিসি সম্পর্কে টিকা লেখো বা ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন বা উচ্চ সরি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনও কিন্তু বলা হয় ইউজিসি কে বাংলায়। ওকে, দেন দশ নম্বর প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার তিনটি লক্ষ্য উল্লেখ করো। এগারো নম্বর প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর বারো, নারী শিক্ষা প্রসঙ্গে রাধাকৃষ্ণন কমিশনের তিনটি সুপারিশ উল্লেখ করো। প্রশ্ন নম্বর তেরো, স্বশাসিত কলেজ বলতে কি বোঝো? প্রশ্ন নম্বর চোদ্দ, কোঠারি কমিশনের কয়েকজন সদস্যের নাম লেখো। কোঠারি কমিশনের সঙ্গে যুক্ত কয়েকজন সদস্যের নাম লেখো। প্রশ্ন নম্বর পনেরো, সাধারণ বিদ্যালয় বলতে কি বোঝো? অথবা বলতে পারে জাতীয় শিক্ষায় কমন স্কুল কি?
ষোলো নম্বর প্রশ্ন, বহুমুখী বিদ্যালয় বলতে কি বোঝো বা মাল্টিপারপাস স্কুল? ওকে, সতেরো নম্বর পিওএ কি? আঠারো নম্বর প্রশ্ন, স্কুল জট বলতে কি বোঝো বা এটাকে স্কুল তোমার হচ্ছে কমপ্লেক্সও বলা হয়, ঠিক আছে, কমপ্লেক্স লেখা আছে। দেন জাতীয় শিক্ষা বলতে কি বোঝো? এই কটা প্রশ্ন, উনিশটা প্রশ্ন তোমাদের সাজেশনে থাকছে। তোমরা এই প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। কারণ আমি সর্বমোট তোমাদের প্রশ্ন দিয়েছি উনিশটা, তোমাদের প্রশ্ন আসবে ছটা এবং সেখান থেকে তোমাদের লিখতে হবে চারটা থ্রি মার্কসের প্রশ্ন। তো তোমরা খুব ভালো মতো প্রিপারেশন নাও। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে বা পরবর্তী পার্ট টু ভিডিও নিয়ে, যেখানে আমরা আলোচনা করবো সিক্স মার্কসের অতি গুরুত্বপূর্ণ সাজেশনসগুলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। Thank you so much, thanks for watching, after all thank you.